এই যে আপনার এরকম দুষ্টামি কেন শুরু হয়েছে? আপুকে পড়তে দিবেন না? আপনি কি করছেন?
যদি আমি
আমার ঘরের কি অবস্থা, কি করছো তুমি বাবা? বাবা ওই যে ওদিকে আপুরে কামড় দিতেছে। আরিশ, এই যে এদিকে তাকান, এই যে তাকান এদিকে। আপু তো পড়াশোনা করতেছে নাকি? এই যে এই পেন্সিল ধরে নিয়ে যাচ্ছে। এই পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো। আরিশমণি, আরিশমণি, মোট কথা একটা যুদ্ধ হয়ে যায় প্রত্যেক দিন সন্ধ্যাবেলা। এত যুদ্ধ করে, মেয়েটাকে না পড়তে দেয় না কিছু করতে দেয়।
আম্মু তারপরে ওই ঘন্টি তো লিখছি,
ঘন্টা লেগছে।
ঘন্টি ঘন্টি।
আরিশ, এই যে আমি কিন্তু বাবাকে সব বলে দিচ্ছি। এই যে আরিশ, বাবাকে বলবো তুমি কি করতেছ? ওই তো ওইখানে ঝাড়ু, তারপরে ওইখানে রেখে সব ফালাই দিছ, এখানে দিদিকে ডিস্টার্ব করতেছ, কেন এমন করতেছ তুমি? কামড় দিও না, কামড় দিও না। মানে কাউকে কামড় দিতে না পারলে যা পাবে সেটাকেই কামড় দিবে। ওর কামড় দেওয়াটা একটা অভ্যাস হয়ে গেছে। এই যে বাবা, বাবা এখন দাঁড়াতে পারে তো উনি এখন রাজা হয়ে গেছে। হাঁটতে পারলে আর ঘরের কিচ্ছু রাখবে না আমার। এই যে বাবা, এদিকে তাকাও না আব্বু। আরিশ, আম্মু মারে না, ভাই না তো ভাই হয় না এটা দিদি সোনা ছোট্ট ভাই, দিদি সোনা ছোট্ট ভাই।
আম্মু
এটা একটা মশো, দুইটাই ঘুড়ি লিখছ, একটা ঘর হবে। আর এটা এই যে এটা, এটা মুছতে হবে, তুমি ভুলে গেছ?
আম্মু না তো,
হ্যাঁ, এই যে ঘন্টা, এভাবে হবে ঘন্টা, ঘুড়ি ঘর। ওনা ঘড়ি লেখছো না? হ্যাঁ হয়েছে হয়েছে,
আরে নাই।
ঠিক আছে, দুইটাই হয়েছে। আব্বু ঠিক আছে, আমি দেখছি হয়েছে। এবারে তারপরেরটা লেখো, শেষ তাইলে এস ডাব্লিউ এটা শেষ। আব্বু, আব্বুদা অনেক দুষ্টু হয়েছে তো আব্বু।
ঘন্টির মতন এমনি গোল করে যেভাবে হয়
এই যে এভাবে এভাবে কি হাঁটে,
দেখ, বয় আকার বা, বয় একার বে,
ডিস্টার্ব করা হচ্ছে আপুকে, ডিস্টার্ব করা হচ্ছে, ভিডিও করতেছি এই জন্য আপা তাকাই দেখতেছেন।
বয় আকার।
বাবাকে সব বলে দিব। এই যে আরিশ
কামড় দিও না ভাইয়া।
আব্বু, বাবাকে সব বলে দিব কিন্তু মা। এদিকে আসে, এই যে এদিকে আসে, এই যে এই যে এটা বাবা হয়, এটা আমার বাবা হয়, এটা আমার দুষ্টু বিড়াল, এটা আমার দুষ্টু বিড়াল।